ভিডিওতে view না আসার আরও কয়েকটি কারণ আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। কি আর বলবো, এটা তো দেখতে এতটা লোভনীয়, এখন ভয়েস দিতে এসেও আমার এখন লোভ লাগতেছে এটা খাওয়ার জন্য। অসম্ভব মজার পেঁয়াজ মরিচ দিয়ে শুকনো মরিচের একটা ভর্তা, এটা কিন্তু ভাত বা রুটি দিয়ে খেতে ভীষণ মজার। তো আমি কিন্তু এখানে রুটি দিয়েই খাচ্ছিলাম, পরোটা দিয়ে আর কি, খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। তো এমনিতে ঝাল কমই খাওয়া হয় আমাদের, কিন্তু মাঝে মধ্যে আমার ঝাল খাওয়ার ক্রেভিং আসলে আমি এভাবেই কিন্তু মরিচ পেঁয়াজ দিয়ে মাখাইয়া খাই। ভিডিওতে view হচ্ছে না, আগে বলেন যে আপনি যে ভিডিওটা তৈরি করছেন কি জন্যে মানুষ আপনার ভিডিওটা দেখবে বলেন, ভিডিওর কোয়ালিটি কতটুকু ভালো করতে পারছেন বলেন। মানুষ ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য অনেক কিছু করতেছে, অনেক কিছু করার আছে ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য। তার ভিতরে কয়েকটা হচ্ছে দেখবেন এখন যারা আপুরা যারা রান্নার ভিডিও করে তারা সবাই সুন্দর সুন্দর নতুন কড়াই কিনে ফেলছে, তাদের পুরাতন হাঁড়ি পাতিল সব চেঞ্জ করে ফেলতেছে, আরও দামি মোবাইল কিনতেছে, দামি মানে আরও প্রোডাক্টগুলো কিনতেছে, যা দিয়ে ভিডিও করলে আপনার ভিডিও খুব সুন্দর হবে। অথবা ভিডিওতে কোয়ালিটি ভালো করার জন্য ভিডিওতে অনেক সুন্দর ইম্পর্টেন্ট কোনো কথা বলতেছে, যার কারণে হচ্ছে মানুষ ভিডিওগুলো দেখতেছে। তো আপনার ভিডিওতে এমন কিছু থাকতে হবে যার কারণে হচ্ছে মানুষ ভিডিওগুলো আকর্ষণ নিয়ে দেখে বা আগ্রহ নিয়ে দেখে। যে ভিডিওগুলোতে হয়তো আপনি কোনো ফানি কিছু রাখবেন, অথবা শিক্ষণীয় কিছু রাখবেন, অথবা ইনফরমেটিভ কিছু রাখবেন, অথবা মানে মানুষ পছন্দ করে এরকম কিছু একটা রাখতে হবে যেন মানুষ আগ্রহ নিয়ে আপনার ভিডিওগুলো দেখে। দেখবেন যে অনেক আপুরা অনেক বিষয় নিয়ে কথা বলতেছে, যে বা অনেকেই গল্প শোনাইতেছে, অনেকে ইমোশনাল কথা বলতেছে। ভিডিওর কোয়ালিটিটা ভালো করার জন্য অনেকগুলো টেকনিক আছে, সেই টেকনিকগুলো অবলম্বন করতে হবে। আর আপনি যদি পেজ নিয়ে নতুন কাজ করে থাকেন তাহলে আপনি কারো কাছ থেকে আগে শিখে নিন, যেহেতু আপনি এখানে অনেক মূল্যবান সময় এবং পরিশ্রম করতেছেন পেজ নিয়ে সফল হওয়ার জন্য, কিন্তু সফল হতে পারছেন না কারণ আপনার ভিডিওতে view নাই, অথবা আপনার ভিডিও কোয়ালিটি ভালো না, আপনার ভিডিও এডিট হয়তো সুন্দর হচ্ছে না। তো সব কিছু সুন্দর করার জন্য আগে হচ্ছে আপনি একটা কোর্স করতে পারেন। ফেসবুকে এখন অনেকেই কোর্স করায়, আমিও একটা কোর্স করাই। তো আপনি আগে শিখে নেন, শিখে নিয়ে তারপরে দেখবেন যে এখানে আপনি অনেক ভালো করতে পারতেছেন এবং অল্প সময় আপনি সফল হতে পারতেছেন। আর হচ্ছে ভিডিও কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় ভিডিওতে view আসার জন্য। এছাড়া ভিডিওতে view না হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে ক্লিক বেট, মানে হচ্ছে আপনি অন্যের ভিডিওতে এক সেকেন্ড প্লে করেই একটা মানে একটা কমেন্ট করে গেলেন, ওই যে নাইস, তারপরে মজাদার বা অন্যান্য সাধারণ যে কমেন্টগুলো আছে, এগুলো কমেন্ট করে আপনি চলে যাচ্ছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখছেন না। তো এটা কিন্তু ফেসবুক বুঝে যায় বা সব কিছু রেকর্ড রাখে। তো আপনি যখন ভিডিওটা না দেখে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড প্লে করে যখন চলে যাচ্ছেন, তখন এটা হচ্ছে ক্লিক বেট হচ্ছে। আর ক্লিক বেট যদি এরকম হয়, এরকম হলে কিন্তু ভিডিওতে view আসে না, মানে আপনার ভিডিওতে view আসবে না। তো আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যার ভিডিওটা ওপেন করবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর আমি কিন্তু ভিডিও সুন্দর করার জন্য আমি জানালায় রং করে ফেলছি। এখানে জানালাটা অনেক দিনের ময়লা টয়লা হয়ে কালো হয়ে গেছিলো, দেখেন এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে আমার জানালাটা। তো এই অংশটা সবসময় আমার ক্যামেরাতে চলে আসে, যেহেতু এখানে আমার চুলা, আমি এখানে রান্নাবান্না করি, তাই কিন্তু আজকে এটা রং করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।